মুসলিম কেরাম, আজকে দুই হাজার পঁচিশ ইংরেজি সনের জুলাই মাসের এগারো তারিখ আপনাদের সামনে আমি পবিত্র কোরআনুল কারিমের সূরা নিসার ছয়ত্রিশ নম্বর আয়াত কানা তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে আমরা আজকে আলোচনা করব। আমার আজকের আলোচ্য আয়াতটিতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানবাধিকার সংক্রান্ত আলোচনা করেছেন। এই আয়াতের মধ্যে দশটি নির্দেশনা আল্লাহর পক্ষ থেকে রয়েছে। প্রথম একটি নির্দেশনা আল্লাহর হক, আল্লাহর অধিকার সংক্রান্ত। বাকি নয়টি নির্দেশনা হচ্ছে মানবাধিকার সংক্রান্ত। নয় শ্রেণীর মানুষের অধিকার সংক্রান্ত আলোচনা আল্লাহ এই আয়াতের মাঝে করেছেন। আমরা আলোচনা করব কোরআনের আলোকে, আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে। হক বা অধিকার, আমরা বলি মানবাধিকার, মানুষের অধিকার। কিন্তু সারা দুনিয়ার মানুষ মানবাধিকার শুধু মানবাধিকারের কথা বলে, কিন্তু ইসলামে আমাদেরকে দুটি অধিকারের কথা বলে, হকুকুল্লাহ আর হকুকুল ইবাদ, আল্লাহর হক এবং সৃষ্টি জগতের হক। আমরা যখন মানবাধিকার শব্দটি শুনি তখন একটি সুনির্দিষ্টভাবে এটাকে তারা বোঝায়, কিন্তু আমরা ব্যাপকভাবে এই অধিকারকে আমরা সংরক্ষণ করি। আমরা যেমনভাবে আল্লাহর হক, আল্লাহর অধিকারের ব্যাপারে আমরা সচেতন সচেতন হওয়ার চেষ্টা করি, আল্লাহর অধিকার রক্ষা করার চেষ্টা করি, ঠিক তেমনিভাবে শুধুমাত্র মানব অধিকারই নয়, মানুষের অধিকারই নয়, আমরা হকুকুল ইবাদ, সমগ্র সৃষ্টি জগতের অধিকার সম্পর্কে আমরা আলোচনা করি। সমস্ত সৃষ্টি জগতের মানব দানব, আল্লাহর সৃষ্টি জগতে যারাই আছে, পশু পাঙ্খি পর্যন্ত, একটি পিপীলিকার অধিকার পর্যন্ত আমরা সংরক্ষণ করার চেষ্টা করি। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানবাধিকারের শিক্ষা দিয়েছেন, সেখানে তিনি বলেছেন অনর্থক, অন্যায়ভাবে, অপ্রয়োজনে একটি পিঁপড়াকেও হত্যা করা যাবে না যদি আপনার জন্য ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায়। অনর্থক সামনে পিঁপড়া পাইলেন আর আপনি পিষে ফেললেন, এটা হতে পারে না। আমরা অন্য এক জুমার মধ্যে আলোচনা করেছিলাম একটি হাদিস, অতীতকালের একজন নবী সম্পর্কে, যে না উনি পিঁপড়া দ্বারা দংশিত হয়েছিলেন, পিঁপড়া ওনাকে ক্ষতিগ্রস্ত করেছিল, যার কারণে তিনি পিঁপড়ার পুরা যেখানে পিঁপড়া আখড়া সেটাই তিনি জ্বালিয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছিলেন। তখনই আল্লাহর পক্ষ থেকে এই নবীকে সতর্ক করা হয়েছে যে আপনাকে একটি পিঁপড়া দংশন করেছে, সেটাকে আপনি হত্যা করতে পারেন, মারতে পারেন, কিন্তু পুরা পিঁপড়ার বাসাকেই আপনি ধ্বংস করে দিবেন, এটা আপনার অধিকার নাই। এ থেকে বোঝা যায় যে অনর্থকভাবে কোনো বিষয় যদি আপনি ক্ষতিগ্রস্ত না হন তাহলে একটি পিঁপড়াকেও আপনি হত্যা করতে পারেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের যেগুলা যেসব প্রাণী আমাদের জন্য আল্লাহ হালাল করে দিয়েছেন সেগুলাকে আমরা যথাযথভাবে যথাযথ সুন্নাহ পদ্ধতিতে, রাসূলের শিক্ষণীয় পদ্ধতিতে আমরা জবাই করে আমরা ভক্ষণ করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি চড়ুই পাখি বা এর চাইতেও আরও ছোট কোনো প্রাণী যদি আমাদের খাদ্যের প্রয়োজন না হয় তাহলে সেটাকে আমরা জবাই করতে পারি না, আমরা তাকে হত্যা করতে পারি না। এটা নিষেধ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে। এবং একটি পশুকে জবাইয়ের ক্ষেত্রেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেন আমরা সেটাকে কষ্ট না দেই, ধারালো ছুরি দিয়ে যেন সেটাকে আমরা জবেহ করে, এবং জবেহের যে পদ্ধতি রাসূল শিক্ষা দিয়েছেন সেই পদ্ধতি যেন অনুসরণ করে যেন আমরা এই প্রাণীকে আমরা জবেহ করে আমাদের খাদ্যের উপযোগী করি। তাহলে ইসলাম আমাদেরকে যে মানবাধিকার শিক্ষা দেয় সেটা কত সূক্ষ্ম, এবং পৃথিবীবাসী আমাদেরকে যে মানবাধিকারের নসিহত দেওয়ার চেষ্টা করে সেটা যারা পশ্চিমা শক্তি এবং কাফির গোষ্ঠী এরা যে মানবাধিকারের কথা বলে সেটার জবাবদিহিতা তারা শুধুমাত্র তাদের রাষ্ট্র, তাদের আইন, তাদের সরকারের কাছে এর জবাবদিহিতা সীমাবদ্ধ। যেখানে সরকারকে তারা ফাঁকি দিতে পারে, যেখানে আইন আদালতকে তারা ফাঁকি দিতে পারে, সেখানে তারা মানবাধিকারের রক্ষার ক্ষেত্রে তারা এ ব্যাপারে আন্তরিক নয়। কিন্তু আমাদেরকে ইসলাম যে শিক্ষা দেয় সেটা হচ্ছে যে আমরা মানবাধিকারের লঙ্ঘনের ক্ষেত্রে শুধুমাত্র সরকার, রাষ্ট্র, প্রশাসন, আইন আদালতের কাছেই আমাদের জবাবদিহিতা সীমাবদ্ধ নয়। আমাদের জবাবদিহিতা হচ্ছে মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। আমরা যেখানে আইন প্রশাসনের সীমাবদ্ধতার বাহিরেও থাকব, যেখানে আমাদেরকে কোনো সরকার, কোনো প্রশাসন আমাদেরকে ধরতে পারবে না, সেই নির্জন স্থানেও আমাদের সামনে যদি মানবাধিকারের লঙ্ঘনের কোনো বিষয় আসে, সেখানে আমাদের তাকওয়া আমাদেরকে বাধা দেয়। যে যদিও সরকার দেখে না, সরকারের লোক দেখে না, কিন্তু আমাদের আল্লাহ আমাদেরকে দেখতেছেন। সেই ধারণা, সেই চিন্তা চেতনা আমরা ধারণ করে আমরা মানবাধিকারকে রক্ষা করার চেষ্টা করি। এটাই হচ্ছে মুসলমানদের শিক্ষা। তাহলে আমরা একটা জিনিস আমাদের পরিষ্কার, যে আমাদের মানবাধিকারের চিন্তা, মানবাধিকারের লালন এবং কাফিরদের মানবাধিকারের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এবং আমরা মানবাধিকার রক্ষা করা এটা আমাদের ইবাদতের অংশ। মানবাধিকার রক্ষা করা এটা মুসলমানদের ইবাদতেরই অংশ। আমরা নিষ্ঠার সাথে, আন্তরিকতার সাথে আমরা মানবাধিকার রক্ষা করি, মানুষের অধিকার রক্ষা করি, পশু পাখির অধিকার রক্ষা করি, কীট পতঙ্গের অধিকার রক্ষা করি, গাছপালার অধিকার রক্ষা করি, পশু পরিবেশের অধিকার আমরা রক্ষা করি। এটা আমাদের ইবাদতের অংশ। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, যদি আমরা একটি বৃক্ষরোপণ করি, এই বৃক্ষরোপণ আমাদের জন্য সদকা। এই বৃক্ষরোপণের মাধ্যমে যে ফল আসবে, এই ফল যদি কোনো মানুষ খায় অথবা কোনো পশু পাখি খায়, সেটা আমাদের সদকার অন্তর্ভুক্ত। আমরা যদি একটি গাছ রোপণ করি, এই গাছ থেকে যে অক্সিজেন আসবে, যে ছায়া আসবে, সেই ছায়া, সেই অক্সিজেন যারা গ্রহণ করবে তা তাদের এর বিনিময়ে আল্লাহ আমাদেরকে সদকার সওয়াব দান করবে। তাহলে পরিবেশ রক্ষা, সমাজ রক্ষা, মানুষের অধিকার রক্ষা, এগুলা আমাদের ইবাদতের অংশ। এই সমস্ত কাজগুলা আমাদের অধিকার, আমাদের ইবাদতের অংশ হিসেবে আমরা করে থাকি। অতএব আমাদেরকে চিন্তা করতে হবে, আমাদেরকে আল্লাহ যে নিয়ামত দান করেছেন, আমাদেরকে আল্লাহ ইসলাম দিয়েছেন, আমাদেরকে আল্লাহ রাসূলের সুন্নাহ আমাদেরকে দান করেছেন, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল আমাদেরকে আল্লাহ দান করেছেন, আমাদেরকে শ্রেষ্ঠ কিতাব কোরআন দান করেছেন, আমাদেরকে আল্লাহ ইসলামী জীবন ব্যবস্থা দান করেছেন। এত উন্নত, এত উন্নত একটি জীবন ব্যবস্থা আমরা পেয়েছি, এত উন্নত, এত শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ সুন্নাহ আমরা পেয়েছি এবং শ্রেষ্ঠ কিতাব পেয়েছি। এত কিছু পাওয়ার পরেও যদি আমাদের মানবাধিকার, আমাদের দেশের মানবাধিকার রক্ষার জন্য যদি কোনো বিধর্মীকে ডেকে আনতে হয়, কোনো বিধর্মী এসে আমাদের উপর মানব মানবাধিকারের জবাবদিহিতা তাদের কাছে করতে হয়, তাহলে আমাদের জন্য লজ্জার।
এটা আমাদের জন্য লজ্জার বিষয়। আমরা গেলাম কোথায়? আমাদের আদর্শ গেল কোথায়? আমাদের নবীর সুন্নাহ গেল কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুদ্ধ পরিচালনা করেছেন, আমরা বিভিন্ন সময় রাসূলের যুদ্ধনীতি, সমরনীতি আমরা আলোচনা করেছি। সেখানে তুমুল যুদ্ধের ময়দানেও তিনি কিভাবে মানবাধিকারের বিষয়ে তিনি কত সচেতন ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই কোনো যোদ্ধা কাফেলা পাঠাইতেন, সেনাপতি এবং মুসলিম সৈনিকদেরকে একত্রিত করে তিনি ভাষণ দিতেন। সেখানে অন্ততপক্ষে আটটি নির্দেশনা রাসূলের থাকত সর্বদাই। এর মধ্যে হচ্ছে যে কোনো অবস্থাতেই কোনো বেসামরিক লোককে, নিরস্ত্র লোকের উপর আঘাত করা যাবে না, আক্রমণ করা যাবে না, হত্যা করা যাবে না। কোনো শিশু, কোনো নারী, কোনো বৃদ্ধ এবং কোনো প্রকারের কোনো পশু পাখি নষ্ট করা যাবে না, জনবসতি ধ্বংস করা যাবে না, গাছপালা ধ্বংস করা যাবে না। এই সমস্ত নির্দেশনাগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বদাই থাকত। এবং তিনি শুধু ভাষণই দিতেন না, তিনি বাস্তবে এগুলার প্রয়োগ করে বিশ্ববাসীর সামনে এর দৃষ্টান্ত পেশ করেছেন। এই জন্য আপনি দেখবেন পৃথিবীতে মুসলমানরা তাদের আদর্শ থেকে যদিও অনেকটাই দূরে চলে গেছে, অনেকটাই দূরে চলে গেছে মুসলমানরা তাদের নবীর আদর্শ থেকে, কিন্তু তারপরও বর্তমান পৃথিবীতে যেখানে যে যুদ্ধ হয়, এক পক্ষে যদি মুসলমান থাকে, মুসলিম রাষ্ট্র থাকে, এক পক্ষে যদি কাফের রাষ্ট্র থাকে, তাহলে আপনি তুলনামূলক বিশ্লেষণ করে দেখবেন কাদের আঘাতে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘিত হয়, কাদের আক্রমণে সবচেয়ে বেশি বেসামরিক লোক মারা যায়, সবচেয়ে বেশি শিশুরা মারা যায়, নারীরা মারা যায়, কারা সবচেয়ে বেশি অসামরিক লক্ষ্যবস্তুতে আঘাত চালায়, কারা সবচেয়ে বেশি এইভাবে অসুস্থ মানুষ যেখানে তাকে হাসপাতাল ধ্বংস করে, শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করে, মসজিদ ধ্বংস করে, কারা করে? যদিও মুসলমানরা তাদের নবীর আদর্শ থেকে অনেকটাই বিচ্যুত, কিন্তু তারপরও যতটুকু মুসলমানদের মধ্যে মানবাধিকার রক্ষার প্রেরণা, স্পিরিট বেঁচে আছে, ততটুকু যদি আমরা লক্ষ্য করি তাহলেও আমরা দেখব যে মুসলমানরা সবসময় এই অধিকারগুলা রক্ষা করার জন্য তারা সচেষ্ট হয়।
বিশ্বে জাতিসংঘ তৈরি হয়েছে, জাতিসংঘ তৈরি হয়েছে আজ থেকে পঞ্চাশ ষাট বৎসর আগে, তাই না? জাতিসংঘের একটি মানবাধিকার সনদ আছে, যুদ্ধনীতি আছে, যুদ্ধ অপরাধের বিষয়গুলো আছে, কি কি কাজ করলে যুদ্ধের মধ্যে অপরাধ হবে, যুদ্ধের মধ্যে কি কি কাজ করা যাবে না, এইগুলা নীতিমালা আছে। অথচ এর চেয়ে উন্নত নীতিমালা আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বৎসর আগে দিয়েছেন এবং সেটা পদে পদে মুসলমানরা রক্ষা করার চেষ্টা করে। এই এই জাতিসংঘের ভয়ে নয়, বরঞ্চ আল্লাহর ভয়ে, নবীর প্রতি ভালোবাসায়, নবীর সুন্নাহর প্রতি ভালোবাসায় তারা রক্ষা করে। কিন্তু তারা যেসব মানবাধিকারগুলা তারা তৈরি করেছে, যেসব মানবাধিকারের ধারাগুলার উপর তারা স্বাক্ষর করেছে, কিন্তু তারা নিজেরাই সেগুলো রক্ষা করে না। তাদের মানবাধিকারের যে স্লোগান সেগুলা হচ্ছে দুর্বলদেরকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায়, এটাই হচ্ছে তাদের হাতিয়ার। এই মানবাধিকারের হাতিয়ারকে তারা ব্যবহার করে বহু মুসলিম জনপদকে তারা ধ্বংস করে দিয়েছে, বহু মুসলমান রাষ্ট্রকে তারা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ নিরপরাধ মানুষকে তারা হত্যা করেছে। যেখানেই মুসলমানদেরকে তারা টার্গেট করে, যেখানেই কোনো মুসলিম রাষ্ট্রকে টার্গেট করে যে এটাকে দেশ, এটাকে নষ্ট করে দিতে হবে, এই দেশকে ধ্বংস করতে হবে এবং এই দেশের সম্পদ লুটে পুটে খেতে হবে, তখনই তারা মানবাধিকারকে ঢাল হিসাবে ব্যবহার করে ওই দেশে তারা আক্রমণ চালায়। আপনার আমরা যে এই বিগত বিশ বৎসরের ইতিহাস আমাদের চোখের সামনে, এই বিগত বিশ বৎসরে যেসব রাষ্ট্র তারা ধ্বংস করেছে, যেসব দেশগুলার স্বাধীন সার্বভৌম দেশগুলাকে তারা এই সমস্ত দেশের স্বাধীনতা নষ্ট করেছে এবং ওইসব দেশে যে হাজার হাজার নিরপরাধ মানুষকে তারা হত্যা করেছে এবং ওই দেশগুলা থেকে তারা লুটে পুটে ওই সম্পদগুলা তারা লুণ্ঠন করে নিয়ে গেছে, এগুলা দেখবেন যে প্রথম প্রাথমিকভাবে এইসব আক্রমণ চালানোর প্রথম ঢালই তারা তাদের ছিল মানবাধিকার। তারা মানবাধিকার রক্ষা করতে চায় এই এই স্লোগান দিয়ে এবং এই মানে অস্ত্রকে তারা ব্যবহার করেই মুসলিম জনপদগুলিকে তারা ধ্বংস করেছে। এই জন্য আমরা আমাদের নিজেদের আদর্শ, রাসূলের শিক্ষা, কোরআনের শিক্ষা, আমাদের ইসলামী জীবন যাপনের ক্ষেত্রে আল্লাহ আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন সেটার প্রতি আমাদেরকে সচেতন হতে হবে এবং কোনো অবস্থাতেই আমরা মুসলিম হয়ে কোনো কাফিরের কাছে আমাদের মানব অধিকারের জন্য আমরা জবাবদিহিতা করব, এই ধরনের মানসিকতা আমরা লালন করতে পারি না।
আমরা আমাদের মানবাধিকার রক্ষা করব, আমরা আমাদের ভাইয়ে ভাইয়ে আমরা ঝগড়ায় লিপ্ত হব না, আমরা একজন আরেকজনকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করব না, সে ব্যাপারে আমরা সচেতন থাকব। অপর দিক দিয়ে কোনো অমুসলিম, কোনো কাফির, কোনো আল্লাহর দুশ্মন এসে যেন আমাদেরকে বিচার করতে না পারে, আমাদের উপর তাদের তাদের ছড়ি ঘোরাইতে না পারে, আমাদেরকে তাদের মানবাধিকার শিক্ষা না দিতে পারে, এই সুযোগ যেন আমরা তাদেরকে না দেই, এ ব্যাপারেও আমাদেরকে সচেতন থাকতে হবে। এই জন্য আপনাদের সামনে আমি পবিত্র কোরআনুল কারীমের যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতটা মানবাধিকার সংক্রান্ত, শুধু মানবাধিকার নয়, সৃষ্টি জগতের অধিকার সংক্রান্ত, এবং শুধু সৃষ্টি জগতের অধিকার নয়, আল্লাহর অধিকার সংক্রান্ত। এই জন্য আমরা সংক্ষিপ্ত আকারে এই আয়াতের অনুবাদটা জেনে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত তোমরা করো না। এটা হচ্ছে আল্লাহর হক। এরপরে আল্লাহ মানুষের হক সংক্রান্ত নয়টি নির্দেশনা দিয়েছেন। এক নম্বর, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মানুষের অধিকার সংক্রান্ত আলোচনার ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম মাতা পিতার অধিকারের কথা বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার প্রতি তোমরা সদাচরণ করো। আমরা আমাদের মাতা পিতার সাথে সদাচরণ করি আমাদের ইবাদতের অংশ হিসাবে, আমাদের আখিরাতের মুক্তির অংশ হিসাবে, আমরা আল্লাহর সন্তুষ্টির অংশ হিসাবে। যারা আমাদেরকে মানবাধিকারের শিক্ষা দেয় তাদের দেশে মাতা পিতা কেবলমাত্র একটি যন্ত্র, তাদের কাছে সন্তান জন্মদানে দানের একটি যন্ত্র, একটি ফ্যাক্টরি মাত্র মাতা পিতা, এর বাইরে কোনো কিছুই তারা কল্পনা করে না। যান আপনারা যেসব পশ্চিমা পশ্চিমা বিশ্ব আমাদেরকে মানবাধিকারের সবক দিয়ে আসে, তাদের দেশে গিয়ে দেখুন তাদের বৃদ্ধ মানুষদের কি করুণ পরিণতি। আমার দেশ থেকে, আমাদের দেশ থেকে হাজার হাজার শিক্ষিত ছেলেদেরকে তারা নিয়ে যায় শুধুমাত্র ওই দেশের প্রবীণদের দেখাশোনা করার জন্য। তাদের সন্তানরা তাদের মাতা পিতার কোনো পরিচর্যা করে না। তারা যখনই বয়স্ক হয়ে যায় তখন অবহেলার পাত্র হয়ে যায়, তারা তারা বৃদ্ধাশ্রমে চলে যায় এবং তাদেরকে দেখার জন্য কোনো মানুষ পাওয়া যায় না। আমাদের দেশে ওই সংস্কৃতি এখন আসে নাই। এখনো আমাদের দেশে সন্তানরা মাতা পিতার সেবা করাকে ইবাদত মনে করে, মাতা পিতার সন্তুষ্টিকে আল্লাহর সন্তুষ্টির মনে করে। এটাই হচ্ছে আমাদের দেশের মানবাধিকার। ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা। ওয়াবিদিল কুরবা দুই নম্বর অধিকার হচ্ছে আত্মীয় স্বজনের অধিকার রক্ষা করার আদেশ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, ইয়াতীম এবং মিসকিনদের অধিকার রক্ষার কথা আল্লাহ আমাদেরকে আদেশ দিয়েছেন। ওয়াল জারিদিল কুরবা ওয়াল জারিল জুনুবি, আমাদের প্রতিবেশীর হক রক্ষা করার কথা আল্লাহ বলেছেন। ওয়াল জারিদিল কুরবা, নিকটতম আমাদের যে প্রতিবেশী, আমাদের ঘরের পাশে যারা আছে তারা আমাদের নিকটতম প্রতিবেশী। ওয়াল জারিল জুনুবি, দূরবর্তী প্রতিবেশী। এখানে ব্যাখ্যার মাঝে অনেকগুলা কথা রয়েছে, এর মধ্যে অন্যতম হচ্ছে আমাদের প্রতিবেশী যদি অমুসলিম হয় তাহলেও সে আমাদের প্রতিবেশী। ওয়াল জারিল জুনুব, আমাদের আমাদের প্রতিবেশী সে মুসলিম হোক অমুসলিম হোক, সবার সাথে ভালো আচরণের কথা, সবার অধিকারের কথা আল্লাহ আমাদেরকে বলেছে। ওয়াসাহিবি বিল জামব, চলার সাথী। সাহিবি বিল জামব, চলার সাথী। যেখানে আমরা যাব সেখানে আমাদের পাশে একজন লোক থাকতে পারে। আমরা যাত্রী হয়েছি, ঢাকা যাব, আমার পাশের সিটে একজন সহযাত্রী থাকতে পারে, তার অধিকার সে যেন আমার দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, সেই আদেশ আল্লাহ দিয়েছেন। আমি মসজিদে এসেছি, আমার পাশে মুসল্লিরা আছে, অপর মুসল্লি আমার সাহিব বিল জাম। আমি স্কুলে গিয়েছি, কলেজে গিয়েছি, আমার সহপাঠীরা আমার সাহিব বিল জাম, আমার দ্বারাতে তার কোনো অধিকার যেন লঙ্ঘিত না হয়, সে আদেশ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। ওয়াবনি সাবিল, মুসাফিরদের অধিকার। কোন একজন ব্যক্তি আগন্তুক বাহির থেকে আসলো, মেহমান মুসাফির, এখানে তার বাড়িঘর নাই, সে যেখান থেকে আসুক, যে দেশ থেকে আসুক, তার অধিকার রক্ষা করার কথা আল্লাহ আমাদেরকে আদেশ দিয়েছেন। ওয়ামা মালাকাত আইমানুকুম, আর আল্লাহ আমাদেরকে আদেশ দিয়েছেন আমাদের অধীনস্থ দাস দাসী, আমাদের কর্মচারীরা যারা রয়েছে তাদের অধিকার রক্ষার কথা আল্লাহ আমাদেরকে আদেশ দিয়েছেন। এই হচ্ছে নয়টি নয় শ্রেণী মানুষের অধিকারের কথা আল্লাহ বলে দিয়েছেন। আর প্রথমে ছিল আল্লাহর অধিকার, সর্বমোট দশটি নির্দেশনা। এই দশটি নির্দেশনার ভিত্তিতে পৃথিবীর সব মানুষের অধিকার এখানে সংরক্ষিত। এর বাহিরে পৃথিবীর কোনো মানুষ হতে পারে না, মুসলিম হোক অমুসলিম হোক, যে হোক না কেন, আমার আত্মীয় হোক অনাত্মীয় হোক, মিসলিম মিসকিন হোক, এতিম হোক, মুসাফির হোক, এবং আমাদের কর্মচারীরা হোক, সবাই এই এই দশটি লিস্টের ভিতরে, নয়টি লিস্টের ভিতরে সবাই এসে গেছে। সবার অধিকারের কথা আল্লাহ বলে দিয়েছেন। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। শেষে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। যারা মুখতাল, যারা ফাখুর, যারা দাম্ভিক, যারা অহংকারী, তাদেরকে আল্লাহ ভালোবাসেন না। কারা যারা দাম্ভিক হয়, আত্মম্বরী হয়, নিজেকে খুব বড় মনে করে, অহংকারী হয়, এরাই মাতা পিতার সাথে দুর্ব্যবহার করে, এরাই আত্মীয় স্বজনের সাথে দুর্ব্যবহার করে, এরাই প্রতিবেশীর সাথে দুর্ব্যবহার করে, এরাই এতিমের সাথে দুর্ব্যবহার করে, এরাই মিসকিনের সাথে দুর্ব্যবহার করে, এরাই মুসাফিরের সাথে দুর্ব্যবহার করে, এরাই মুসলিমের সাথে দুর্ব্যবহার করে, এরা অমুসলিম প্রতিবেশীর সাথে দুর্ব্যবহার করে। এই জন্য আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। যারা মুখতাল এবং ফাখুর, যারা আত্মম্বরী, যারা অহংকারী, যারা মানে দাম্ভিক, তাদেরকে আল্লাহ ভালোবাসেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমলের তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুসলিম কেন আমরা যারা সুন্নাত পড়ি না, সুন্নাত পড়ে নিই।